গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেছি, আজকে অবশ্য একটু দেরি হয়ে গেছে, ঠান্ডায় মানে রাত্রি করে ঘুমানো হয়েছে আর দেরি হয়ে গেছে। যাই এখন একটু এই বাঁধাকপির চপ করছি। এই যে আলুর চপ হয়ে গেছে, আলুর চপ করে নিয়েছি, এবারে বাঁধাকপির চপ করছি মুড়ি খাওয়ার জন্য। মুড়ি ভাত যা থাকবে তাই খাওয়া হবে। ঠিক আছে, সঙ্গে থাকুন, আবার রান্না বান্না শেয়ার হবে। করে নি তাড়াতাড়ি, দেরি হলে তাড়াতাড়ি করতে হবে না।
সারাদিন ওইটা বলো, সারাদিন কি করি তারপর আপনাদের দেখাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এত রান্না করতে করতে মানে তাড়াহুড়া করছে, দেরি হয়ে গেছে বলে না তাড়াহুড়া করছি।
হুম,
আর কি করে বলুন তো, যদি তাড়াতাড়ি না করতে পারেন আপনি সময় কুলাতে পারবেন না। দেরি করে উঠলে তাড়াতাড়ি ঝটপট করে কাজগুলো করতে হবে, তবে আপনি সময়টাকে মেক আপ করতে পারবেন। ঠিক আছে, সারাদিন কি রান্না বান্না করবো সবকিছু শেয়ার করবো। হ্যাঁ, আর সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে ওগুলো তো আছে পরে বলবো। হ্যাঁ হ্যাঁ দেখবেন দেখবেন, আজকে বোধহয় ভুটানের আছে।
দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভুটানের বোধহয় শেষ হয়ে আসছে।
আজকে হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, অনেকদিন তো ঘোরা হলো, অনেকদিন ধরে আপনাদেরকে দিচ্ছি।
হ্যাঁ স্পেশাল ভিডিও ভুটানের শেষ পর্ব আজকে ছাড়া হবে, ওটাও দেখবেন মন দিয়ে, শেষ পর্যন্ত দেখবেন,
হ্যাঁ, স্পেশাল ভিডিও। হ্যাঁ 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 হ্যাঁ, শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন।
লাইক অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে।
হুম, হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুন। এই যে আমার এই বাঁধাকপির চপ, বাঁধাকপিটাকে মানে সিদ্ধ করে যেমন রান্না করে সেরকম রান্না করেছিলাম, একটু বাদাম দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আর এই যে আলু চপগুলো দেখা বন্ধুদের।
হুম,
হুম, শীতকালে এসব খেতে দারুণ লাগে, বাঁধাকপি, আলুর চপ, বেগুন পোড়া, টমেটো পোড়া, এইসব। ঠিক আছে, সঙ্গে থাকুন, আবার কথা হবে। আমি এগুলো করে নিই তাড়াতাড়ি করে।
আজকে স্পেশাল চালগুড়ি দিয়ে রুই মাছ ভাজা। বাহ বাহ বাহ, ফার্স্ট ক্লাস, দারুণ।
আমি চাল গুঁড়ি দিয়ে না মাছ ভাজি, এটা রুই মাছ। হ্যাঁ, এটা লবণ আর হলুদ দিয়ে রেখেছি।
হুম, আচ্ছা
আচ্ছা, আমি একটার পর একটা ইলিশ মাছ দিয়ে দেবো আর কি। হ্যাঁ, দিয়ে আধ ঘন্টা ম্যাগনেট করে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা লেবুর রস দিলাম। হুম,
হুম
এবারে লঙ্কা গুঁড়ো দেবো,
হুম
ঝাল ঝাল হবে তো।
হুম
হলুদ বাটা দিয়েছি।
হুম
এবারে সস দেবো,
হুম
সস, এটা টমেটোর সস।
হুম
দেবো না, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, হুম, অল্প। এরপরে লবণ দিয়েছি তো, হ্যাঁ, আর একটু সোয়া সস দেবো, সোয়া সস অল্প। এবারে লাস্টে দেবো চাল গুঁড়ো, অল্প করে দেবো। একটু কর্নফ্লাওয়ার দেবো, বুঝলে, কর্নফ্লাওয়ারটা এবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। চাল গুঁড়ি দিয়েছি, তাও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো অল্প করে। হুম,
হুম
নুন টুন তো সব দিয়ে দিয়েছি।
হুম
এবার এটা মাখিয়ে রেখে দেবো, আধ ঘন্টার মতো রাখি, বুঝলে।
আচ্ছা।
চাল গুঁড়ি দিয়ে রুই মাছ ভাজা।
আচ্ছা।
আমি কিন্তু পেঁয়াজ রসুন পেস্ট কিচ্ছু দিচ্ছি না, শুধু এগুলো সব মানে পেস্ট করা যা যা ছিল সস টস সেগুলো মাখিয়েই কিন্তু করছি, বুঝতে পেরেছ?
হুম হুম হুম
হাবি জাবি কিচ্ছু দিচ্ছি না।
হুম
লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি কি? জিরে ধনে গুঁড়ো দিইনি মনে হয়, দাঁড়া ওটা বাকি রয়েছে, ওটা একটু দিয়ে দিই, মনে হচ্ছে দিইনি, তাহলে টেস্ট হবে ভালো। জিরে আর ধনে, তার এর সাথে মজুর, বুঝলে, ম্যাগনেট করে রেখে দিলাম। এটা আধ ঘন্টা পরে আমি ভাজবো।
হুম আচ্ছা, ঠিক আছে, ম্যাগনেট থাক।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি।
আচ্ছা।
হুম, এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি। হুম, আধ ঘন্টা হয়ে গেছে, বুঝলে।
হুম
এবারে কড়াইতে তেল দিচ্ছি, তেলটা ভালো করে গরম হোক। আধ ঘন্টা হয়ে গেছে, হ্যাঁ, আর আমার তেল দিয়ে ধোঁয়া উঠে গেছে।
হুম
এবারে এটা ভাজবো। সে দীঘাতে মাছ বা পাশে, হ্যাঁ পাশে সেগুলো ভাজা হতো না, হ্যাঁ, এটা আমি আজকে রুই মাছ ভাজবো, বুঝলে।
পার্শে মাছ ভাজা।
এবার এগুলো দিয়ে দিচ্ছি।
সমুদ্রের ঠান্ডা হাওয়া, তার সঙ্গে এই পার্শে মাছ বেশ কড়া করে ভাজা, দারুণ লাগে।
এখন আর নেই, এখন আর নাকি হয় না, কিন্তু ভালো লাগতো বলো। কাঁকড়া থেকে আরম্ভ করে তারপরে হচ্ছে
হ্যাঁ, এ দীঘা গেলে ঠিক জোগাড় করে নেবো।
পার্শে, পমফ্লেট, রকমারি মাছ। সামুদ্রিক মাছ খেতে গেলে দীঘাতে যেতে হবে।
আমার ভাই বলে দীঘা, দীঘা না দাদা দীঘা যাবে দীঘা।
হ্যাঁ, দীঘা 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 না না ভাই একবার না, আর দীঘা এখন শুনো, দীঘাটা না আমরা তো অনেকবার গেছি, ভাইও ভাই অবশ্য দেখা হয়নি, ভাইকে দেখাতে হবে।
হুম, না ভাইকে নিয়ে যাবো একবার দীঘা। হুম,
তবে মাছ খেতে গেলে দীঘাতে যেতে হবে বলো।
দীঘা। হুম, ভ্যারাইটিস মাছ।
কাঁকড়া আমরা কোনোদিন কাঁকড়া খাইনি দীঘা। হ্যাঁ,
আর সবচেয়ে ওখানে কাঁকড়াগুলো এত সুন্দরভাবে ফ্রাই করে দেয়, ও দারুণ দারুণ।
ও তাল শাড়িতে, তাল শাড়িতে, ওটা তাল শাড়িতে দারুণ। আমরা কোনোদিনও কাঁকড়া খাই না, কিন্তু ওখানে গিয়ে আমরা খাওয়া শিখেছি, ওখানে গিয়ে আমরা খাওয়া শিখেছি।
ওখানে গিয়ে আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিখে গেলাম। হ্যাঁ, এত সুন্দরভাবে রান্না করে দেয়।
চাটি পুটি করে দিয়ে দিয়েছি, একটু ভাজা হোক ভালো করে, তারপরে উল্টাবো। হুম, গ্যাসটা কমিয়ে দিলাম কিন্তু, বেশি জোরে মাছটা পুরো ভাজতে হবে তো।
ঠিক আছে, ভাজা হোক। ঠিক আছে, ঠিক আছে।
হুম, ভাজা হোক, কি দেবো বুঝলে।
হুম,
ও একটু চুয়া চুয়া মানে ইয়ে হয়েছে, কিন্তু খেতে ভালো লাগে।
মশলাগুলো আছে না, একটু ওরকম হবে, ব্রাউন কালার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু খেতে ভালো হবে। আবার গ্যাসটা কমিয়ে দিয়ে উল্টিয়ে দিলাম তো, গ্যাসটা কমিয়ে দিয়েছি, বেশি জোরে দেওয়া যাবে না, গ্যাসটা কমিয়ে দিয়েছি।
হুম, ঠিক আছে, উল্টো দিকটা ভাজা হোক।
হুম, হ্যাঁ, এবারে হয়ে যাবে বুঝলে।
হুম
এবারে একটু জোরে দিয়ে দিচ্ছি গ্যাসটা।
হুম হুম হুম
এবারে কিন্তু তুলে নিচ্ছি। হুম,
হুম হুম,
খেতে কেমন হবে একটু ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে, তাই না?
অবশ্যই।
হুম, চাল গুঁড়ি দিয়ে রুই মাছ ভাজা।
ঠিক আছে,
হুম
কমপ্লিট।
হুম, আর চাল গুঁড়ি দিয়ে ভেজেছি বুঝলি।
হুম। আচ্ছা।
হুম,
বাহ!
রুই মাছ চাল গুঁড়ি দিয়ে ভাজা।
আজকে স্পেশাল চালগুড়ি দিয়ে রুই মাছ ভাজা।
হুম।
একটু মানে বেশি মনে হচ্ছে ভাজাটা, কিন্তু ভাজাটা তো মশলা দেওয়া হয়েছে তো, খেতে কিন্তু ভালো লাগে।
না না, মশলা টশলা দেওয়া আছে তো, হ্যাঁ, ওই জন্য এরকম লাগছে।
তুই খেয়ে আমাকে বলবি গরম ভাতে কেমন লাগে।
হুম।
খেয়ে দেখ কেমন লাগে। লেবুটা ভালো করে নে, ওগুলো তুল লেবু।
করে নিয়েছি, আর নেই, আর লেবুটাই নেই কিছু।
হ্যাঁ বল, তুই তো লেবুর শরবত খেতে ভালোবাসিস।
হুম।
হ্যাঁ, বেশি করে লেবু খেতে হবে না। হ্যাঁ, আমরা তো সব দিনই খাই।
একটু ভাত খেয়ে তারপরে বলবি ওইটা কেমন হয়েছে।
হুম হুম।
আর একটু তেতোটা, এই যে এই যে এটা,
কোন কোনটা? হুম, বুঝতে পেরেছি। এটা এটা কি বললে?
ওইটা হচ্ছে রুই মাছকে চালগুড়ি দিয়ে ভেজেছি।
হুম, চালগুড়ি দিয়ে, আচ্ছা।
চালগুড়ি, হ্যাঁ চালগুড়ি দিয়ে ভেজেছি রুই মাছকে।
হুম।
এটা কামড়িয়ে খেয়ে আমাকে বল কেমন হয়েছে জিনিসটা। এটা কাঁটা থাকবে বেশি, তুই এদিকটা এইটা নে, এটা কাঁটা থাকবে, হ্যাঁ এটা কাঁটাটা একটু কম থাকবে, একটু খেয়ে দেখ তো।
এটা বাহ,
হ্যাঁ ভালো হয়েছে?
হুম, দুর্দান্ত,
গরম গরম ভাতে
হেভি হয়েছে,
বন্ধুদের দেখা কেমন ভাজা হয়েছে।
একদম প্রপারভাবে সুন্দরভাবে ভাজা হয়েছে। কোটিংটা এত দারুণ, মানে ক্রাঞ্চিটা খুব সুন্দর।
আমি কি বলতো, হ্যাঁ আমি সোয়া সস আর টমেটো সস এসব দিয়েছি, তারপরে একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এমনি বাটা মশলা কিছু দিইনি, সসের উপরেই করেছি।
হুম হুম। আচ্ছা,
গুঁড়ো মশলা, জিরে ধনে লঙ্কা গুঁড়ো, আর কোনো মশলা পেঁয়াজ রসুন আদা বেটে কিছু না, আমি এমনি নর্মালভাবেই করেছি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। রেস্টুরেন্টকেও আর মানে দেবো এরকম, মানে ফিশ ফ্রাই হেভি।
হ্যাঁ ফিশ ফ্রাই বলে দিলি যে,
মানে ফিশ ফ্রাই তো ওটা,
হুম,
হ্যাঁ ফিশ ফ্রাই তো হবে, চালগুড়ি দিয়ে ফিশ ফ্রাই, হ্যাঁ ঠিকই
ফিশ ফ্রাই তো হচ্ছে চালগুড়ি দিয়ে ফিশ ফ্রাই।
কিন্তু
নামটা বলেছিস।
হুম।
দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ ঠিক আছে, ছেলে যখন খাচ্ছে আমরাও খাবো। ছেলে তো খাচ্ছে, ও তো বলছে ফিশ ফ্রাই বলছে দারুণ হয়েছে, অনেক কিছুই বলে যাচ্ছে, আর আমরাও খাবো। তা আপনারা ওরকম এখন তো বাড়িতে সবারই পৌষ সংক্রান্তি বা এই শীতকালে সবার বাড়িতে তো চালগুড়ি থাকবে, আপনারা ওরকম মাছকে ম্যারিনেট করে আধ ঘন্টা রাখতে হবে, সমস্ত কিছু উপকরণ দিয়ে, হ্যাঁ সব কিছু দিয়ে একটু ম্যারিনেট করে অন্তত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রাখতে হবে।
হুম
আমি অবশ্য আধ ঘন্টাই রেখেছিলাম। তো যত বেশি রাখবে তত টেস্ট হবে। কেন বলুন তো, ওই সব মশলাগুলোর ভিতরে যেমন মাংস মধ্যে মশলাগুলো মানে ঢুকে যায়, সেরকম মাছের মধ্যে তো ঢুকবে, সেরকম টাইম দিতে হবে, ওদিকে তো টাইম দিতে হবে।
হুম, অবশ্যই।
ওরা ওই সব জিনিসগুলো যে ওরা করুক, মানে আমাদেরকে খাওয়াবে মুখরোচক, ওদিকেও টাইম দিতে হবে। ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ওই চালগুড়ি দিয়ে মাছ ভাজা। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভালো একটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।